Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব এশীয়দের জন্য এশিয়া, জাপানের এই স্লোগানের উদ্দেশ্য নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। জাপান মনে করত এশিয়ার কোনো অংশে ইউরোপীয় শক্তিগুলির উপনিবেশ স্থাপনের অধিকার নেই, কেবলমাত্র এশীয়রাই এশিয়া শাসন করার অধিকারী। তাই ইতিপূর্বে এশিয়ার বিভিন্ন দেশে যে সমস্ত ইউরোপীয় শক্তিগুলি উপনিবেশ গড়ে তুলেছিল সেগুলির অবসান ঘটানোর লক্ষ্যে জাপান সক্রিয় হয়ে ওঠে। এই ঔপনিবেশিক শক্তিগুলির স্থলে জাপান নিজের আধিপত্য প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। এশীয়দের জন্য এশিয়া এই স্লোগান তুলে জাপান আসলে এশিয়া জুড়ে এক বৃহৎ জাপানি সাম্রাজ্য প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিল। বিশেষত পূর্ব এশিয়ায় জাপান নিজের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা চরিতার্থ করতে চেয়েছিল। এই লক্ষ্যে জাপানের প্রধানমন্ত্রী হিদেগি তেজো বৃহত্তর পূর্ব এশিয়া সম্মেলন উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এক বক্তৃতায় বলেন, পূর্ব এশিয়ায় এশিয়াবাসীদের জন্য এশিয়া নীতির দ্বারা তাদের সম্প্রসারণের আশা পরিচালিত হয়েছে। এশীয়দের জন্য এশিয়া এই স্লোগান তুলে জাপান এশীয় শক্তিগুলিকে একজোট করতে চেয়েছিল। জাপান চেয়েছিল এশীয় শক্তিগুলি একজোট হয়ে ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলিকে প্রতিরোধ করুক। তাই জাপান পশ্চিমী দেশগুলির বিরুদ্ধে এশিয়ার দেশগুলির যুদ্ধ প্রচেষ্টাকে উৎসাহিত করে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে জাপান এই অঞ্চলের রাজনৈতিক শক্তি ও জাতিগুলিকে মিত্র শক্তির বিরুদ্ধে যুদ্ধে সামিল করানোর চেষ্টা চালায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে জাপান মিত্র শক্তির বিরুদ্ধে অক্ষ শক্তি জোটে যোগ দিয়েছিল। জাপান চেয়েছিল মিত্র শক্তি পক্ষ ইউরোপ ও আমেরিকার কর্তৃত্বাধীন এশীয় অঞ্চলগুলিতে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে। পশ্চিমী শক্তিগুলিকে সরিয়ে বৃহত্তর পূর্ব এশিয়ায় আর্থসামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে জাপান নিজের একচ্ছত্র ক্ষমতা প্রতিষ্ঠায় উন্মুখ হয়ে উঠেছিল। জাপান চেয়েছিল এশিয়ার নেতৃত্বভার থাকুক তারই হাতে। আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপীয় শক্তিগুলি পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ থেকে একটানা প্রাকৃতিক সম্পদ উত্তোলন ও কাঁচামাল সংগ্রহ করে নিজের দেশে নিয়ে যায়। এইভাবে ইউরোপীয় দেশগুলিতে সহজে শিল্পের বিকাশ ঘটানো হয়। জাপান এটা মেনে নিতে পারেনি, কারণ জাপান মনে করত এশিয়া ভূখণ্ডের যাবতীয় সম্পদ ও কাঁচা মালের উপর অধিকার রয়েছে একমাত্র এশীয়দেরই। ইউরোপীয়দের এই অবৈধ হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার বিরুদ্ধে জাপান সচেষ্ট হয়ে ওঠে এবং স্লোগান তোলে, এশীয়দের জন্য এশিয়া।